4 জুলাই চিত্রনায়িকা শাবনূরের বাসায় আসেন চিত্রনায়ক অমিত হাসান ও তার স্ত্রী। অনেকদিন পর শাবনূর দেশে ফিরেছেন, তাই তার সঙ্গে দেখা করতে যান এই দম্পতি। খবর পেলেন আরেক চিত্রনায়ক ওমর সানি। কিছুক্ষণ পর তিনিও এলেন, সঙ্গে নিয়ে এলেন একটি কেক, তাতে লেখা ফ্রেন্ডস ফরএভার 90। সেদিন রাতে শাবনূরের বাসায় এভাবেই দেখা হয় সবার। ওমর সানি জানান, গত শতকের 90-এর দশকে একসঙ্গে কাজ করেছেন তারা। সেদিন রাতে শাবনূরের বাসায় গিয়ে সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। শাবনূরের বাসায় তোলা কিছু ছবি আজ মঙ্গলবার দুপুরে ফেসবুকে দিয়েছেন ওমর সানি। এখানে শাবনূরের ছবি দেখে যে কেউ অবাক হবেন। তার শারীরিক ওজন অনেক কমেছে, দেখতে ঠিক যেন তরুণ নায়িকা, খুব ঝরঝরে। হয়তো ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য আবার প্রস্তুত হচ্ছেন, তবে এ ব্যাপারে এখনও স্পষ্ট করে তিনি কিছু বলেননি। এসেই জানিয়েছিলেন আপাতত চলচ্চিত্রে অভিনয় নিয়ে তিনি তেমন কিছু ভাবছেন না, তবে চলচ্চিত্র পরিচালনা করার পরিকল্পনা আছে তার। গত 23শে জুন অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন শাবনূর। প্রথম কয়েকদিন বিশ্রাম নিয়েছেন, পরিবারের সবার সঙ্গে ঈদ করেছেন। শাবনূর অস্ট্রেলিয়ার সিডনিতে স্থায়ীভাবে আছেন, কিন্তু এবার পুরো বছরটা তিনি ঢাকায়ই থাকবেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।